আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে গুলজির পাকিস্তানি যে প্রিমিয়াম কালেকশনগুলো থাকছে, যে ডিজাইনগুলো সিলেক্টেড ডিজাইন থাকবে, তিনটা ডিজাইন তিনটা কালার আপনারা দেখতে পারতেছেন ইতিমধ্যে। কিন্তু আমরা কিন্তু দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর একটা প্রাইসও পাবেন, ডিসকাউন্ট প্রাইসে পাবেন। নতুন বছর উপলক্ষে কিন্তু এই প্রাইসটা আপনাদের জন্য থাকবে, তো কেউ মিস করবেন না। শুরুতে বলে রাখতে চাই, কেউ যদি এক পিস নেন আর দুই পিস নেন সিমিলার প্রাইস পেয়ে যাবেন। সেটা হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন, একদম প্রিমিয়াম কালেকশন থাকবে। আর এটার গুলজির যে প্যাটার্নটা নেকে কিন্তু খুব সুন্দরভাবে আমরা ওয়ার্ক পাবেন, এই যে। আর সাইড থেকে সাইড প্যানেল চলে আসবে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন আপনারা, এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর নিচে রয়েছে স্লিভসের পোর্শন। ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, কিন্তু একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। আর প্যান্টের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কটনের মধ্যে পেয়ে যাবেন, একদম কটন ফেব্রিকের মধ্যে। আর এগুলো প্রত্যেকটা দুপাট্টা হবে কাজ করা, এই যে দেখুন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। সো এটা হচ্ছে দুপাট্টা, একটু খেয়াল করেন, অনেক চমৎকার একটা দুপাট্টা আছে, লাক্সারি প্রিন্ট দিয়ে করা আছে। সাইডের কাজগুলো দেখেন, একদম হেভি ভাবে চিকেন কারি কাট দিয়ে করা আছে, কাটওয়ার্ক দিয়ে করা, চমৎকার একটি কালেকশন আছে। কিন্তু স্ক্রিনশটটা কিন্তু খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন কিন্তু, ঠিক আছে? তো যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার আছে, সো যারা ঢাকার বাইরে আছেন তারা নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে কানেক্ট করে কিন্তু আপনি আমাদেরকে পাঠিয়ে দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক। সো এটা হচ্ছে আরেকটি কালার, চমৎকার কালার কম্বিনেশন আছে, দেখেন খুব সুন্দরভাবে নেকে এমব্রয়ডারি প্যানেল আছে, ওয়ার্ক কম্বিনেশন। আর এটা ব্যাক সাইডটাও আরো বেশি সুন্দর, এই যে দেখুন সিমিলার প্রিন্ট দিয়ে করা আছে, দেখতে পারতেছেন। স্লিপটাও সিমিলার পোর্শনের মধ্যে থাকবে, এই যে দেখুন, এই যে এটা হচ্ছে স্লিপস, ফুল স্লিপ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় পাবেন। আর অফারের প্রাইসটা আমি শুরুতে বলে দিই, প্রাইসটা পাবেন একদম রিজনেবল প্রাইস, রিজনেবল কি তার চেয়ে তার চেয়ে কম প্রাইসে পাবেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস পাবেন আপনারা। নতুন বছর উপলক্ষে কিন্তু এই প্রাইসটা আপনাদের জন্য থাকবে। তো কেউ যদি এক পিসও নিতে চান, কেউ যদি দুই পিসও নিতে চান, যার যত পিস লাগে নিতে পারবেন। অফার তো অফারের মতোই হতে হবে। এই যে দেখুন, আর এইসব অফারগুলো কিন্তু আপনাদের জন্যই দেওয়া, যারা চেয়েছিলেন যে একটা আমাদেরকে দেন, একটা অফার দেন, তো সেটাই করেছি আমরা। চমৎকার কালেকশন রয়েছে আপনাদের জন্য, এগারোশো পঞ্চাশ টাকা। সো লাস্ট যেটা আছে, খুব সুন্দর একটা কম্বিনেশন আছে, মিষ্টি কম্বিনেশনের মধ্যে আছে এটাও, এই যে দেখুন। আর প্রত্যেকটারই নেকে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, এটা প্যাটার্নটাই থাকছে এরকম, সাইড থেকে সাইড প্যানেল পেয়ে যাবেন, চমৎকার। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, হিউজ কাপড় আছে, হিউজ কাপড় আছে। এটা স্লিভস এর পোর্শন আছে, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, ঠিক আছে? এই যে ডিসকাউন্ট প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা, কেউ মিস করবেন না কিন্তু, ঠিক আছে? এই অফারটা অবশ্যই সবাই লুফে নেবেন, নতুন বছর উপলক্ষে সীমিত সময়ের জন্য কিন্তু থাকবে। এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা আছে দেখেন, সাইডে কাজগুলো একদম নিখুঁত ভাবে থাকবে, এমব্রয়ডারি চিকেন কারি কম্বিনেশন আছে, দুই সাইডে কিন্তু কাজটা আছে দেখেন, চমৎকার একটি কম্বিনেশন আছে কিন্তু। সো ডিসকাউন্ট প্রাইস থাকছে এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা, কেউ মিস করবেন না, লুফে নেবেন সবাই। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।